আই লাভ হোয়াট ইউ টিচ আরেকবার আমি শিখেছিলাম যা তুমি শিখিয়েছিল আরেকবার আমি আসি আই কাম আমি আসি যখন তুমি আসো ওয়েন ইউ কাম আই কাম ওয়েন ইউ কাম আমি যাই যখন তুমি যাও আই গো ওয়েন ইউ গো আই গো ওয়েন ইউ গো আই গো ওয়েন ইউ গো আই গো আচ্ছা আমি খাই যখন তুমি খাও আই ইট ওয়েন ইউ ইট আমি খেলি যখন তুমি খেলো আই প্লে

তুমি পছন্দ করো ইউ লাইক তুমি পছন্দ করো তুমি কিনো ইউ বাই তুমি কিনো তুমি যা কিনো হোয়াট ইউ বাই তুমি যা কিনো হোয়াট ইউ বাই তুমি যা কিনো তুমি যা কিনেছিলে হোয়াট ইউ বট হোয়াট ইউ বট তুমি যা কিনবে হোয়াট ইউ উইল বাই হোয়াট ইউ উইল বাই হোয়াট ইউ উইল বাই তুমি যা কিনেছো হোয়াট ইউ হ্যাভ বট তুমি যা কিনতে পারো আরেকবার হোয়াট ইউ ক্যান বাই হোয়াট ইউ ক্যান বাই তুমি যা কিনতে পারতে ওয়াট ইউ শুড বাই তোমার যা কেনা উচিত হোয়াট ইউ শুড বাই তোমার যা কেনা উচিত ছিল ওয়াট ইউ শুট হ্যাগ বক হোয়াট ইউ শুট হ্যাগ বক আচ্ছা তোমার পড়াশোনা করা উচিত ইউ শুড স্টারি তোমার পড়াশোনা করা উচিত তোমার যেখানে পড়াশোনা করা উচিত ভাই আর ইউ স্টারি আরেক ব্যাপালিতো ভয় আর ইউ স্টারি ভাই ইউ স্টারি

আমি লিখতে পারতাম যতক্ষণ তুমি লিখতে পারতে আই কুড রাইট আই ইউ কুড রাইট একসাথে বলি তো আমি যাই আইবো আমি যাই আমি যাই আমি যখন যাই ওয়েন আইবো আমি যখন যাই আমি যেখানে যাই আমি যে কারণে যাই আমি যেভাবে যাই হাও আই গো আরেকবার বলি তো আমি যার সাথে যাই উইথ থ্রু আই গো একসাথে বলি তো ওই থ্রু আই গো উইথ থ্রু মাই গো আমি গিয়েছিলাম মাই ওয়াট আমি গিয়েছিলাম আমি কিনেছিলাম মাই বট আমি কিনেছিলাম আমি কিনেছিলাম আমি যা কিনেছিলাম হোয়াট আই বট হোয়াট আই বট আমি কিনেছিলাম আমি যা কিনেছিলাম হোয়াট আই বট হোয়াট আই বট হোয়াট আই আমি আমি যখন কিনতে পারি মেন আই ক্যান

আমি লিখেছিলাম আই রোট আমি লিখেছিলাম যা তুমি লিখেছিলে হোয়াট ইউ রোট আই রোট হোয়াট ইউ রোট আই রোট হোয়াট ইউ রোট আমি লিখেছিলাম যখন তুমি লিখেছিলে আই রোট হোয়েন ইউ রোট আই রোট হোয়েন ইউ রোট আমি লিখেছিলাম যেখানে তুমি লিখেছিলে আই রোট হোয়ার ইউ রোট আমি লিখেছিলাম যে কারণে তুমি লিখেছিলে আই রোড ওয়াই ইউ রোড ওয়াই ইউ রোড আমি লিখেছিলাম যেভাবে সেভাবে যেভাবে তুমি লিখেছিলে আই রুট হাউ ইউ রোড আমি লিখেছিলাম ততক্ষণ যতক্ষণ তুমি লিখেছিলে আই রুট হাউ লং ইউ রোট আই রুট হাউ লং ইউ রোড এবার একটু বলবেন আমি খেলি আই প্লে আমি খেলি আমি খেলি আমি যখন খেলি ওয়েন আই প্লে আমি যখন খেলি আমি যখন স্কুলে যাই ওয়েন আই গো টু স্কুল ওয়েন আই গো স্কুল আমি যখন ইংরেজি বলি ওয়েন আই স্পিক ইংলিশ আরেকবার আমি যখন লাঞ্চ করি আরেকবার আমি যখন লাঞ্চ করেছিলাম ওয়েন আই টুক লাঞ্চ

আমি যতক্ষণ মনে রাখি হাউ লং আই রিমেম্বার আমি যতক্ষণ মনে রাখি হাউ লং আই রিমেম্বার হাউ লং আই রিমেম্বার আমি সাহায্য করি যাকে তুমি সাহায্য করো আই হ্যাভ হু ইউ হ্যাভ আরেকবার বলি তো আমি সাহায্য করেছিলাম যাকে তুমি সাহায্য করেছিলে আই হাত ও ইউ হাত আরেকবার বলি তো আমি ইংরেজি শিখেছিলাম যেখানে তুমি ইংরেজি শিখেছিলে আই লার্ন ইংলিশ ওয়ার ইউ লার্ন ইংলিশ আই লার্ন ইংলিশ ওয়ার ইউ লার্ন ইংলিশ আচ্ছা আমি গিয়েছিলাম যেখানে তুমি গিয়েছিলে আই ওয়েট ওয়ার ইউ ওয়েন্ট আই ওয়েট ওয়ার ইউ ওয়েন্ট আমি চালিয়েছিলাম যেভাবে তুমি চালিয়েছিলে আই ড্রপ আই ড্রপ হাউ ইউ ড্রপ

আমি আমি চালাতে পারি যেভাবে তুমি চালাতে পারো আই ক্যান ড্রাইভ হাউ ইউ ক্যান ড্রাইভ আমি আমি হাঁটতে পারি যেভাবে তুমি হাঁটতে পারো আই ক্যান আই ক্যান ওয়াক হাউ ইউ ক্যান ওয়াক হাউ ইউ ক্যান ওয়াক হাউ ইউ ক্যান ওয়াক আমি হাঁটতে পারতাম যেভাবে তুমি হাঁটতে পারতে

আমি বুঝতে পারতাম বলতে যা তুমি বলতে আমি বুঝতে পারতাম আই কুড আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউ সেট হোয়াট ইউ সেট হোয়াট ইউ সেট হোয়াট ইউ সেট আমি মুখস্থ করতে পারতাম যা তুমি মুখস্থ করতে পারতে আই কুড মেমোরাইজ হোয়াট ইউ কুড মেমোরাইজ আই কুড মেমোরাইজ হোয়াট ইউ কুড মেমোরাইজ আচ্ছা আমি শাস্তি দিতে পারতাম যাদেরকে তুমি শাস্তি দিতে পারতে আই কুড টিচ আই সরি আই কুড পানিশ হু ইউ কুড পানিশ আই কুড পানিশ হু ইউ কুড পানিশ আমি সমর্থন করতে পারতাম যাদেরকে তুমি সমর্থন করতে পারতে আই কুড সাপোর্ট হু ইউ কুড সাপোর্ট একসাথে বলি তো আই কুড সাপোর্ট ও ইউ কুড সাপোর্ট আমার যাওয়া উচিত আই শুড গো আমার যাওয়া উচিত আমার যখন যাওয়া উচিত ওয়েন আই শুড গো আমার আসা উচিত আই শুড কাম আমার যখন আসা উচিত ওয়েন আই শুড কাম আই কাম আমার শেখা উচিত আই শুড লার্ন আমার শেখা উচিত আমার যা শেখা উচিত হোয়াট আই শুড লার্ন একসাথে বলি তো আমার যখন শেখা উচিত হোয়েন আই শুড লার্ন আমার আমার যে কারণে শেখা উচিত আমার যে কারণে শেখা উচিত আমার যেভাবে শেখা উচিত আমার যতক্ষণ শেখা উচিত হাউ লং আই শুড লার্ন আচ্ছা

আচ্ছা আমি আমি যেতে পারবো আই উইল বি এবল টু গো আমি যেতে পারবো আই উইল বি এবল টু গো একসাথে বলি তো যখন যখন তুমি যাবে তখন আমি যেতে পারবো আই উইল বি এবল টু গো when you will you, you will go i will be able to go when you will go তুমি যখন যাবে তখন আমি যেতে পারবো তুমি যখন আসবে তখন আমি আসতে পারবো তুমি যখন লিখবে তখন আমি লিখতে পারবো তুমি যখন শিখবে তখন আমি শিখতে পারবো এভাবে প্রথম অংশ হবে আই উইল বি এবল টু দিয়ে এবং শেষের অংশ হবে

আমি যখন যাবো আমি যখন যাই গো আমি আমি যখন যাই আমি যখন যেতাম আমি যখন যাবোই গো আমি যখন যাবোইল গো আমি যখন গিয়েছি ওয়ে আই হ্যাভ আমি যখন গিয়েছি

আই বট হোয়াট ইউ সোল হোয়াট ইউ সোল হোয়াট ইউ সোল হোয়াট ইউ সোল আমি যাবো যেখানে তুমি যাবে আই উইল গো ইয়েল গো আই উইল গো ইয়েল গো আই উইল গোল গো আমি যাই আইবো আমি যাই আইবো আমি লিখি আই রাইট আমি লিখি আমি যা লিখি ওয়াট আই রাইট আমি যা লিখি আমি আমি যা লিখি আমি আমি যখন লিখি হোয়েন আই রাইট আমি যখন লিখি আমি যা লিখি ওয়াট আই রাইট আমি যা লিখি আমি যখন লিখি আমি যেখানে লিখি আমি যে কারণে লিখি আমি যেভাবে লিখি হাউ আই রাইট আমি যতক্ষণ লিখি আমি আমি যাকে বা যাদেরকে লিখি হু আই রাইট হু আই রাইট আমি যা লিখেছিলাম হোয়াট আই রুট আমি যা লিখেছিলাম আমি যখন লিখেছিলাম আমি যেখানে লিখেছিলাম আমি যে আমি যে কারণে লিখেছিলাম আমি আমি যেভাবে লিখেছিলাম আমি যতক্ষণ লিখেছিলাম হাউলং লিখেছিলাম আচ্ছা আমি যা লিখবো হোয়াট আই উইল রাইট আমি যা লিখবো হোয়াট আই উইল রাইট আমি যখন লিখবোয়েন আই উইল রাইট আমি যেখানে লিখবোল রাইট আমি আমি যে কারণে লিখবো আমি যেভাবে লিখবো হাউ আই উইল রাইট আমি যতক্ষণ লিখবো হাউ আই উই আমি যাকে বা যাদেরকে লিখবো হু আই উইল রাইট আমি লিখতে পারি আই ক্যান রাইট আমি লিখতে পারি আমি যা লিখতে পারি আমি যা লিখতে পারি হোয়াট আই ক্যান রাইট আরেকবার বলি তো আমি যখন লিখতে পারি আমি যেখানে লিখতে পারি আমি যে কারণে লিখতে পারি আমি যেভাবে লিখতে পারি আমি যতক্ষণ লিখতে পারি আমি যাকে বা যাদেরকে লিখতে পারি আচ্ছা আমার আমার লেখা লেখা উচিত আই শুড রাইট আমার লেখা উচিত আই শুড রাইট আমার যাকে আমার যা লেখা উচিত হোয়াট আই শুড রাইট আমার যা লেখা উচিত হোয়াট আই শুড রাইট আমার যখন লেখা

ইউ শুড রাইট আচ্ছা তুমি যেখানে যাও আমারও সেখানে যাওয়া উচিত আই আই শুড শুড গো গো ইউ ইউ আমার আসা উচিত যখন তুমি আসো আই শুড কাম ওন ইউ কাম আই শুড কাম ইউ কাম আই শুড কাম ওয়েন ইউ কাম আমার ততক্ষণ প্র্যাকটিস করা উচিত যতক্ষণ তুমি প্র্যাকটিস করো আমার আমি যা দেই তোমার পা নেওয়া উচিত তোমার পা নেওয়া উচিত ইউ শুড টেক হোয়াট আই গিভ একসাথে বলি তো ইউড তোমার শেখা উচিত যা আমি শেখাই ই তোমার যেখানে আমি ই আমি যেখানে গিয়েছিলাম তোমারও সেখানে যাওয়া উচিত ছিল ইউ শুড হ্যাভ গন আই ইউ শুড হ্যাভ গন ওয়েট ইউ শুড হ্যাভ গন ওয়ে আচ্ছা এবার আমরা বাক্য গুলো একটু করাচ্ছি দেখবেন আপনারা আমার আমার বোঝা উচিত আই শুড আই শুড আন্ডারস্ট্যান্ড আমার বোঝা উচিত আই শুড আমার বোঝা উচিত তুমি যা বলো তা আমার বোঝা উচিত আই শুড সে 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 আমি শিখি শিখি শিখেছিলাম শিখব শিখেছি শিখতে পারি শিখতে পারব বল একসাথে বলি তো আই উইল বি আমার শেখা উচিত আই শুন না আমার শেখা উচিত আমার শেখা উচিত ছিল আমি খেলি আই প্লে আমি খেলি আমি ফুটবল খেলি আই প্লে আমি ক্রিকেট খেলি ক্রিকেট খেলেছিলাম আমি ক্রিকেট খেলবো আই প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলেছি আই হ্যাভ প্লে ক্রিকেট আই হ্যাভ প্লে ক্রিকেট আই হ্যা প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলতে পারি আমি ক্রিকেট খেলতে পারতাম আমি ক্রিকেট খেলতে পারবো

আমি একটি গাড়ি চালাতে পারবো আই ডন্ট এবিলিটি টু ড্রাইভ আমার কি গাড়ি চালানো উচিত আই আমার কি গাড়ি চালানো উচিত ছিল আচ্ছা এখানে কয়টা সেন্টেন্স আছে 1 2 3 4 5 6 7 8 9 নয়টা এখানে চাইলো আর হাজার হাজার বাক্য এখানে অ্যাড করা যায় আমরা জাস্ট এগুলো সঙ্গীত আকারে এখানে ক্লাসে ডিসকাস করছি

অপেক্ষা করি আই ওয়েট আমি অপেক্ষা করি আই ওয়েট আমার অপেক্ষা করা উচিত আই শুড ওয়েট আমার অপেক্ষা করা উচিত যতক্ষণ তুমি অপেক্ষা করো হাউ লং ইউ ওয়েট আই শুড ওয়েট হাউ লং ইউ ওয়েট একসাথে বলি তো হাউ লং ইউ ওয়েট হাউ লং ইউ ওয়েট তুমি শেখাও ইউ টিচ তুমি শেখাও তুমি যা শেখাও व्हाट ইউ টিচ তুমি যা শিখিয়েছিলে व्हाट ইউ টট व्हाट ইউ চ তুমি যা শেখাবে व्हाट ইউ উইল টিচ व्हाट ইউ উইল টিচ তুমি যা শিখিয়েছ what you তুমি যা তুমি তুমি যা শেখানো উচিত what ইউ শুড টিচ তোমার যা শেখানো উচিত ছিল you should শুড হ্যাভ what you should have taught তোমার তোমার আস তুমি আসো ইউ কাম তুমি আসো ইউ কাম তুমি আসো তুমি আসো তুমি লিখো ইউ রাইট তুমি লিখো